তুমি কোটেশনগুলো সুন্দর মতো দিয়ে তুমি তোমার মতো করে লিখতে থাকবা, কোনো রকমের কোনো প্যারা নাই, ঠিক আছে? আর আর তুমি তোমার মতো পরীক্ষা দেবে, কালকে হলের ভিতরে বাকি যে জিনিসগুলো দরকার হবে বা যা লাগবে এগুলো আমি আছি, ঠিক আছে? কোনো রকম কোনো চিন্তা নাই। আর আর এই তো বিন্দাসলি পরীক্ষা দেবা, কোনো রকম একদম আমরা কালকে ফাটিয়ে দেবো পরীক্ষা।
ও তোমাকে যা বুঝায় ওর থেকে আমি ভালো পারি।
শোনো, কে ও ও কতটুকু পারে আমি কতটুকু পারি সেটা না, তুমি কালকে পরীক্ষায় তোমার ভালো করতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর এটার জন্য যা যা করার সেটা কোনো টেনশন নেওয়ার কিছু না, আমি তো আছি। তুমি আমার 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 কথা শোনো। ঠিক।
শোনো না, তুমি না ইমরানের দিকে বেশি যাও না, ওনা ভালো ছেলে না, সারাক্ষণ স্মোকিং করে, বুঝছো? আর আমি কিন্তু দেখো কোনো স্মোকিং করি না, কিছু না, আমি খুব ভালো ছেলে। দেখো আমি ক্যাম্পাসে সোজা আসি, ক্লাস শেষ সোজা। কিছু বলো, কিছু বলবা?
হুম, আচ্ছা বলো, তুমি যে কি বলতে চেয়েছিলে?
আমি তো অনেক কথাই তোমাকে বলতে চাই, কিন্তু তোমার কাছে আসলে না, তোমার কাছে আসলেই জানি আমি কেমন হয়ে যাই।
কেমন হয়ে যাও?
বলতে চাইও পারি না আমি। আচ্ছা আমি বলবো তোমাকে, আবার একদিন খুব সাহস হবে বলবো।
আমি তোমাকে সাহস দিচ্ছি, বলো শুনি তুমি কি বলতে চাও।
আরেকবার চলো, ক্লাসের সময় হয়ে গেছে।
শোনো, কালকে আমার ইংলিশ পরীক্ষা, আমি কিচ্ছু পড়াশোনা করিনি। এই যে আমার সিলেবাস বই, এখানে সব দেওয়া আছে, তুমি আমাকে পড়াও।
কোথায় গেল? এই স্বপন, বুশরাকে দেখেছিস? দেখিস না? কোথায় গেল? সারা ক্যাম্পাস খুঁজে বেড়াচ্ছি, খবর নাই তার।
আচ্ছা, অনেক পড়াশোনা করেছি, এবার বাদ দিই, চলো এবার টাটা।
আচ্ছা বলো, কি বলবো?
সো টায়ার্ড আমি। আচ্ছা, সুমনের কি অবস্থা?
আর সুমনের কথা বললো না, ও তো দেখা যায় মাঝে মাঝে দেখা যায়, মাঝে মাঝে দেখা যায় না, আকাশের চাঁদের মতো হয়ে গেছে।
মনে হয় নতুন প্রেমে টেমে পড়েছে।
প্রেমে টেমে পড়ছে কিনা জানি না, কিন্তু ও আগের মতো আমাদের সাথে আড্ডা দেয় না, এটা এটাই সত্যি।
ওই ছেলে মানুষ যখন প্রেমে পড়ে তখন এরকমই হয়।
ও, মেয়ে মানুষদের আর কোনো দোষ নাই না, মেয়েরা আমার ছেলেদের চেয়েও আরো বেশি এ, এমনটা মানে গ্যাপ রাখে।
না। জি না, মেয়েরা হচ্ছে ইনোসেন্ট, সবকিছুতে মেয়েরা।
ও আচ্ছা, তাই তুমি তো মেয়ে, তাই তুমি তোমরা সবসময় এনেছো।
হ্যাঁ, অবভিয়াসলি।
ওকে, আর তোমার সাথে ওর সাথে কি শীঘ্রই দেখা টেখা হয়েছে?
কালকে ক্লাসে একবার দেখা হয়েছিল, ও তো আজকে ক্লাস করেনি।
জানি না ও আগের মতো কেন আমাদের সাথে দেখা সাক্ষাৎ করে না।
ওই যে বললাম প্রেমে পড়েছে আর কি।
আমি পড়াশোনায় খুব ভালো না হতে পারে, কিন্তু তাই বলে তো অত খারাপ না, আমি কিন্তু পাশ করি। আর আমি কিন্তু বাসায় বসে অনেক চেষ্টা করি, তুমি জানো না, আমি রাত দিন চব্বিশ ঘন্টা পড়ার চেষ্টা করি। আমার কাছে অনেক নোট আছে, আমি নোট দিয়ে সারাক্ষণ পড়ার চেষ্টা করি। দেখবা একদিন আমি ভালোভাবে পড়াশোনা করে ভালো পাশ করবো। আর তুমি কি করো দেখো, তুমি সারাক্ষণ ইমরানের সাথে আড্ডা দাও কেন? ও ভালো ছাত্রের জন্য? ও কি তোমাকে পাশ করাই দেবে? দিবেন তো। আমার সাথে আড্ডা দিলে কি হয় বলো? আমি সারা ক্যাম্পাস তোমাকে খুঁজে বেড়াই, তোমাকে পাই না। আমি কি পড়াশোনা ভালো না? আমার কাছে নোট থাকে সবসময়, তোমার নোট দেখাচ্ছি আমি, দাঁড়াও।
বন্ধু মুড়ি খাবি?
তোর এখন আসতে বলছি, আর আসার সময় পাইলি না। আমি কি বলছি মুড়ি খাবো? আমরা কি বলছি?
না, আমি খাবো না।
আমি কি তোদের তামসা দেখার জন্য আমি এখানে আসি ক্যাম্পাসে পড়াশোনা করার জন্য?
থাক না, বাদ দাও না, ও আসলে বুঝে নাই।
আচ্ছা বুঝলাম না, আসি পড়াশোনা করতে, তুমি একজন একজন খায় দিচ্ছ তো।
এই, শোনো।
আমি যেটা নিজের চোখে দেখলাম এটা কি সত্যি? ইমরান বুশরাকে নিজ হাতে খাইয়ে দিচ্ছিল, তার মানে কি ওরা একজন আরেকজনকে ভালোবাসে? পাগল হয়ে যাচ্ছি ওদের এই দৃশ্য দেখার পর থেকেই।
এই ইকবাল, সুমনকে দেখছো
ওখানে কর্নারে দেখছি।
ওইদিকে? আচ্ছা thank you. হ্যাঁ গেলাম। তুমি এইখানে? আমি সারা ক্যাম্পাস ঘুরে বেড়াইছি তোমাকে খুঁজতে।
এখানে থাকবো নাকি তোদের ন্যাকামি দেখে বেড়াবো নাকি? সারা ক্যাম্পাসে গেলেই তোদের ন্যাকামি দেখি, আমার এটা ভাল লাগে না ভাই। আমি আর ক্যাম্পাসে যাব না, আমি আর ক্লাস ক্লাস করবো না, তোমরা থাকো ভাই, আমি এখন একা একা থাকবো, গ্রামের বাড়ি চলে যাবো।
না, তোমাকে ছেড়ে আমি যাবো না, যাবো না।
যাবা না মানে? তোমরা দুজন তো সারাদিন ক্যাম্পাসেই ঘুরে বেড়াও। ঠিক আছে ভাই, তোমরা না গেলে আমিই যাচ্ছি।
এই দাঁড়াও, কি পেয়েছো নাকি তুমি? তোমাকে আমি ভালোবাসি বলে ও আর আমি এটা মিলে প্ল্যানিং করেছিলাম, এটা আমাদের প্ল্যানিং ছিল। ইমরান, আমি না সুমনকে অনেক আগে থেকে ভালোবাসি, কিন্তু কিভাবে যে বলবো যদি বন্ধুত্ব নষ্ট হয়ে যায়, এই ভয়ে ওকে আমি কিছু বলতে পারছি না। কি করবো একটু বুদ্ধি দাও না।
না, একটা আইডিয়া আছে।
কি সেটা?
তুই আর আমি এমন ভাবে মিশবো যেটা দেখেই ও তোকে ভালোবাসি বলে দেবে।
আইডিয়াটা খারাপ বলো না। উফ, আর এটাই তুমি বুঝতে পারলা না? She is my good friend. তুমি বুঝতে পারলে না তোমাকে আমি ভালোবাসি যে?
ভালোবাসো, কিন্তু তোমাদের তো ক্যাম্পাসের মধ্যে সিন দেখলে তো মনে হয় না যে তুমি তুমি আমাকে ভালোবাসো। তুমি তো কখনো আমাকে বলো না যে তুমি আমাকে ভালোবাসো।
আর বুঝলাম, মেয়েরা কখনো প্রপোজ করে? গাধা কোথাকার।
কি দিয়ে প্রপোজ করবো?
কি কি
আমার কাছে তো কিছু নাই।
কি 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 খুঁজতেছো? প্রপোজ করবে? আচ্ছা, এই নাও, প্রপোজ করা এখন।
আমি তোমাকে ভালোবাসি।